আর দাজ্জাল কি একাই বিশ্ব শাসন করবে? উত্তর না, অনুসারী থাকবে। অনুসারী কারা? উত্তর জিউসরা। অনুসারী কারা? এখন জিউসরা কোথায় বলেন? ওখানে কি আগে ছিল ওরা? ছিল না। চার চারটা যুদ্ধ করে ওদেরকে হারানো যায় নাই। কয়টা যুদ্ধ? হিস্ট্রি পড়েন আপনারা, বিশেষ কোচিং করছেন অনেকে। চার চারটা যুদ্ধ করে ওদেরকে হারানো যায় নাই, তাহলে কি মনে করছেন? এখানে একটা ব্যাপার আছে। চার চারটা যুদ্ধে মুসলিমরা চারটা পাঁচটা ছয়টা দেশ মিলে ওকে হারাতে পারছে না। সে সারা বিশ্ব ডমিনেট করছে, বিশ্বের বড় বড় সেকশনগুলো নিয়ন্ত্রণ করছে, টেকনোলজি দিয়ে সবার উপর চোখ রাখছে, সে ব্যাংকিং সিস্টেম দিয়ে ইকোনমি নিয়ন্ত্রণ করছে। খাবারের খাবারের পাহাড়, রুটির পাহাড় কার হাতে? আমি ব্যাখ্যা করতে যাচ্ছি না যে রুটির পাহাড় ওদের হাতে, এই ব্যাখ্যাটা আমি করবো না, ব্যাখ্যা করা উচিত না। কিন্তু রুটির পাহাড় মানে সত্যিকারের রুটির পাহাড় নয়। দাজ্জাল গাধায় চড়ে ঘুরবে। গাধা মানে কি উড়ন্ত গাধা? এমন কোন উড়ন্ত গাধা দেখেছেন যে উড়ে বেড়ায়? দেখেছেন? আমাদের কিছু প্রোটেস্ট্যান্ট সালাফি ভাই আছেন যারা এরকম করে ব্যাখ্যা নেন যে ক মানে ক, খ মানে ক্ষয়। এখন রুটির পাহাড় মানে কি সত্যি সত্যি রুটির একটা পাহাড়? কি মনে হয় আপনার কাছে? ইউসুফ আলাইহিস সালামকে বলা হচ্ছে তিনি তো যেন ফেরেশতার মতো, তার মানে কি ইউসুফ সমান সমান ফেরেশতা? আহ হামজা ইবনে আব্দুল মুত্তালিব আর হানজালা রাদিয়াল্লাহু আনহু, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের মাকবারা থেকে মাশাআল্লাহ একটা মিষ্টি সুঘ্রাণ আসছে। তো এখন এই সুঘ্রাণকে আমরা কি জাহান্নামের ঘ্রাণের সাথে তুলনা করব? আমরা কি বলবো যে জাহান্নামের ঘ্রাণ আসছে? এটাকে আপনি কি উপমা দিতে পারেন? নিঃসন্দেহে বলতে পারেন একটা জান্নাতি পরিবেশ, মনে মনে হচ্ছে যেন জান্নাতের ঘ্রাণ আসছে। কারণ আমাদের প্রোটেস্ট্যান্ট কিছু ভাই আছে, এরা মনে করে যে ঘ্রাণ সমান সমান জান্নাত, ঘ্রাণ সমান সমান কি? সুবহানাল্লাহ। এদেরকে নিয়ে বড় মুশকিল, মানে ক মানে সবসময় ক হয় না ইসলামে। কিন্তু তারাই আবার যখন বলছে যে তাদের একটা সংগঠন আছে, নাম বলবো না, আমাদের অমুক সংগঠনের কভু মরণ নাই। কি বলেন? অমুক সংগঠনের কভু মরণ নাই, তারা জানে আমি কি বলতে যাচ্ছি। আর আমি যদি বলি গাধাকে গাধার মতো বোঝানোর জন্যে যে আল্লাহ তো বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর আপনি যে বলছেন যে এটার কভু মরণ নাই, তাহলে কি আপনি কুফরি করলেন? তার গাধাকে গাধার মতো বোঝাচ্ছি আর কি। আসলে কি ব্যাপারটা এরকম? সে তার আবেগ প্রকাশ করেছিল যে আমাদের এই সংগঠনের ইনশাল্লাহ কভু মরণ নাই। আমরা তো জানি এটা দিয়ে আপনি অমরত্ব বোঝেন নাই। তো নিজেদের ব্যাপারে বুঝতে পারেন একশো পার্সেন্ট, মানুষের ব্যাপারে এত সমস্যা কেন?
এভাবে যুব সমাজকে বিভ্রান্ত করবেন না। যুবকরা যখন আল্লাহর আল্লাহর পথে দায়ীদের কাছে, আলেমদের কাছে তাদের সোহবতে এসে একটা প্রচলিত ক্লাসিক্যাল মাযহাব ফলো করে, একটা ঘরানা ফলো করে, একটা মানহাজ ফলো করে তারা দিন শিখছে, তাদেরকে তাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। কারণ আমাদের কারো উদ্দেশ্য উম্মার কোনো ক্ষতি করা নয়। আমাদের উদ্দেশ্য নিজে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো, যতটুকু এলম আছে এর আলোকে দাওয়াতে কাজ করবো। যা আমি জানি না আমি ওস্তাদ ধরিয়ে দিব আপনাদের। আমি এখন মূল যে কাজটা করি এই যুব সমাজের ক্ষেত্রে সেটা হলো তাদেরকে আমি আলেম চিনিয়ে দেই যে আপনারা আলেমের কাছে যান, তার কাছে পড়াশোনা করেন, এই সিলেবাস ফলো করে পড়াশোনা করে একটা লেভেলে যান, তারপর দাওয়াতি কাজ শুরু করেন। আমরা তো আপনাদের নেতৃত্বের জায়গাটা নেই নাই, আমরা মানুষকে আলেম চিনিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সূরা কাহাফ আপনাকে এই বিষয়গুলো চিনতে শেখাবে ইনশাআল্লাহ। আমাদের করণীয় ভাই, ফিতনা চেনার পরে বাঁচার জন্য প্রথমে ইলম অর্জন করা, এক নম্বর। ইলম অর্জনের জন্য পড়ে থাকেন, আলেমদের দ্বারস্থ হন, তাদের পায়ে চুমু খান, তাদের হাতে চুমু খান, তাদের কাছে গিয়ে পরামর্শ করেন, মাশওয়ারা নেন, কোন কোন কিতাব পড়ব, কোন কোন কিতাব পড়ব না। আলেম ছাড়া চলবেন না। এবং ক্লাসিক্যাল প্রতিষ্ঠিত যে ঘরানা আছে, আমরা যে ক্লাসিক্যাল মাযহাব ফলো করি, যে ঘরানাগুলো ফলো করি, কওমি ওলামায়ে কেরাম যারা আছেন, এই ট্র্যাকে যদি আপনি থাকেন আপনি বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ। এত উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নাই, তারা হকের উপরেই আছেন, তারা হকের উপরে আছেন ইনশাআল্লাহ তাআলা। তবে হ্যাঁ, মানুষের মধ্যে ভুল থাকতে পারে, থাকতে পারে কিনা, মানুষের মাঝে ভুল থাকতে পারে, কোন একটা সংগঠন, কোন একটা জামায়াতের মধ্যে কিছু কিছু বিতর্কিত বিষয় থাকতে পারে, ওগুলো আপনি ছেড়ে দেন, যেটা ভালো আছে সেটা নিয়ে থাকেন না, সমস্যা কোথায়? অ্যাটলিস্ট একটা ঘটনা ফলো করেন, নিজেকে মুস্তাহিদ মনে করতে যাবেন না। একা একা আমি সব বইপত্র পড়ে একদম বড় আলেম হয়ে ইয়ে করবো, উম্মার জন্য আমি অনেক কিছু করে ফেলবো, এমনটা মনে করতে যাবেন না। বাংলাদেশে অনেক হক্কানি পীর পীর সাহেবও আছেন, এটা কি জানেন? বাংলাদেশে এমন অনেক হক্কানি পীর সাহেবও আছেন যাদের দরগায় গিয়ে বসে থাকলে আপনি আল্লাহকে চিনে যাবেন ইনশাআল্লাহ। এমন অনেক বড় বড় মুফতি আলেম মুহাদ্দিস আছেন বাংলাদেশের মাটিতে, যাদের এই মাক্তাবাতে গিয়ে যদি দশ মিনিট সময় কাটান আপনি আল্লাহকে চিনে ফেলবেন ইনশাআল্লাহ। এমন অনেক মানুষ আছেন। তো নিজেকে সব কিছু মনে করা খুব, এটা চলমান সংকট তো একটা। যুবকদের মধ্যে কিছু চটি বই পড়ে আমরা যে উদ্ধত আচরণগুলো করছি, এটা ঠিক হচ্ছে না, এটা আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত করবে। এবং দিন শেষে দেখবেন, দিন শেষে দেখবেন যে তার মগজটা ধোলাই করেছে ও তারই মাযহাব ফলো করবে শেষমেশ। দিন শেষে সে কিন্তু তার তাকলিদই করবে, দিন শেষে সে ওই ব্যক্তিরই তাকলিদ করবে যে তাকে বিনা তাকলিদে চলার নসিহত করেছিল। না, কথা কি বুঝতে পারছেন? আমরা দলিল প্রমাণ যাচাই করব, দালিলিকভাবে ইসলাম পালন করব, কিন্তু বরেণ্য ওলামায়ে কেরামের কাছে পরামর্শ করব। কথা বুঝতে পারছেন? এবং এখানে সাম্প্রদায়িক হবেন না যে আমি এই দল ফলো করি বলে ইনারাই সব কিছু, বাকিদের কাছে এলেম নাই, এমনটা চিন্তা করতে যাবেন। আল্লাহ পাক আমরা সবাইকে এই গভীরের কথাগুলো বোঝার তৌফিক দান করুন।